হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shirin World-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেক মায়েরা বলে যে আমার মাত্র ডেলিভারি হয়েছে বা আমার সিজার হয়েছে, কিন্তু আমার বাচ্চা তো ভালোভাবে বুকের দুধ পাচ্ছে না। বাচ্চা কেন বুকের দুধ পায় না, বাচ্চা কি কি খাবার খেলে বাচ্চা বুকের দুধ পাবে, ওই খাবার যদি কার্যকারিতা না হয় তাহলে আপনারা ডাক্তারের কি মেডিসিন খাবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সব কিছু জানাবো। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। যখন ফার্স্ট অফ অল আমি বলবো যে যখন নর্মাল ডেলিভারি হয় তখন মায়েরা 1 থেকে 2 ঘন্টার ভিতরে খাবার খেতে পারে। ওই বাচ্চাদের ক্ষেত্রে হয়তোবা একটু আর্লি মায়ের বুকের দুধ চলে আসে, কিন্তু যাদের সিজার হয়, সিজারে বাচ্চা হয়, তখন ও 24 ঘন্টা পর্যন্ত ডাক্তার মুখে খাবার দেয় না। ওই মায়েদের ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না যে আমার বাচ্চা কেন বুকের দুধ পাচ্ছে না। 2.5 দিন আপনাকে মিনিমাম 2.5 দিন আপনাকে সময় নিতে হবে যে আমার বাচ্চা বুকের দুধ পাওয়ার জন্য। অনেক মায়েদের প্রশ্ন যে আমার বাচ্চা তো ঠিকমতো বুকের দুধ পায় না, আমার বাচ্চাকে কি বুকের দুধের পাশাপাশি ফর্মুলা দুধ খাওয়াতে পারবো কি না। যে বাচ্চারা একেবারে বুকের দুধ পায় না তাদেরকে ডাক্তাররা সাজেস্ট করে ফর্মুলা দুধ দেওয়ার জন্য, কিন্তু আপনি প্রথম থেকে বাচ্চাকে যদি ফর্মুলা দুধ অভ্যস্ত করে ফেলেন তাহলে আপনার বাচ্চা ঠিক মতন বুকের দুধ চুষতে চাইবে না। সে ওই ফর্মুলার দুধে ফিটারে খেতে সে অভ্যস্ত হয়ে যাবে, তখন সহজে আপনি তাকে বুকের দুধ চোষাতে পারবেন না। তাই আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো যে আপনারা প্রথমত ধরে বাচ্চাকে ফর্মুলা দুধ খাওয়াবেন না, চেষ্টা করবেন যে বাচ্চাকে প্রথমেই আপনি মায়ের বুকে চোষাতে। মায়ের বুকে দুধ আসার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে বাচ্চাকে ঘন ঘন বুকে দুধ চোষাতে হবে। প্রথমে আপনি যখন এক পাশেটা ভালো করে খাওয়াবেন তখন যে দুধটা আসে সেটা আসে অনেক পাতলা। আপনি চেষ্টা করুন ভালোভাবে এক পাশেরটা খাওয়ানোর পরে পরবর্তীতে বাচ্চাকে চেঞ্জ করার জন্য। এখন কথা হচ্ছে যে আমার বাচ্চাকে আমি এটা চেষ্টা করার পরেও কি কি খাবারের মাধ্যমে আমার বাচ্চা ভালোভাবে বুকের দুধ পাবে। হ্যাঁ, আমরা অনেকেই জানি যে বুকের দুধ বাড়ানোর জন্য কিছু খাবার আছে, তার মধ্যে আপনি লাউ ধরতে পারেন, ছোট মাছ, পেঁপে, কালো জিরা, গোলমরিচ, এ ধরনের খাবারগুলা আপনি যত বেশি বেশি করে খাবেন, আপনার খাদ্য তালিকাতে অ্যাড করবেন, তত তাড়াতাড়ি আপনার বুকে দুধ আসবে। এবং আপনি খাবারের মাধ্যমে হলুদও অ্যাড করতে পারেন। হলুদ যদি আপনি একটু পরিমাণ বাড়িয়ে দিয়ে আপনি ওই খাবারটাকে তৈরি করেন তাহলে আপনি বাচ্চা বুকের দুধ ভালোভাবে পাবে।
এখন কথা হচ্ছে যে এই খাবারগুলো খাওয়ার পরেও যদি আমার বুকের দুধ না আসে তাহলে আমি কি কোনো মেডিসিন খেতে পারবো কি না? অবশ্যই খেতে পারবেন। অনেক ডাক্তারই সাজেস্ট করে থাকে, গাইনি বিশেষজ্ঞ যারা আছেন তারা দেখা গেছে খাবারের পাশাপাশি যদি বাচ্চা বুকের দুধ নাই পায় তখন ল্যাক্টোহিল নামের একটা পাউডার আছে, যে ওই পাউডারটা আপনি 1 চামচ করে দুই বেলা এক গ্লাস পানির মাধ্যমে গুলে আপনি খেতে পারবেন। তাহলে আপনি এই খাবারের পাশাপাশি এই ল্যাক্টোহিল পাউডারটা খেলেও আপনার বাচ্চা ভালোভাবে বুকের দুধ পাবে। আরেকটা সাপ্লিমেন্ট আপনি খেতে পারেন, সেটা হচ্ছে ট্যাবলেট অমিডন, ড্রমিন, ডমপিরিডন, এ ধরনের গ্রুপের ট্যাবলেট পাওয়া যায়। আপনি সকালে 2টা, দুপুরে 2টা, রাতে 2টা খাওয়ার আগে যদি আপনি টানা 7 দিন খান তাহলেও আপনার বাচ্চা বুকের দুধ পাবে। তাহলে আজকের ভিডিওতে আমরা নতুন মায়েরা এটাই জানলাম যে বাচ্চা বুকের দুধ পায় না, এটা নিয়ে আপনার হাই হুতাশ করা যাবে না, আপনাকে ধৈর্য ধরতে হবে এবং আপনার বাচ্চা বুকের দুধ পাওয়ার জন্য আপনার বাচ্চাকে বারবার বুকের দুধ চষাবেন, চেষ্টা করবেন যে ফর্মুলা দুধে আপনি সহজে না যাওয়ার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই কথাগুলো জানালাম। যদি আমার এই ভিডিওটা আপনার একটু উপকৃত হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।